মানুষ চলে যাক জাহান্নামে, নিজে যদি বাঁচতে পারি তাহলে নিজের জন্য লাভ হলো। আর আমি যদি জাহান্নামে চলে যাই, ওই সেতুর মতো হয়ে যায় যে আমার পিঠের উপর দিয়ে সবাই পার হয়ে নদী পার হয়ে চলে গেল, আর আমি নদীর উপরে সেতু হয়ে থেকে গেলাম, তাহলে আমার থেকে পথভ্রষ্ট হতভাগা আর কেউ রইল না। এটাই আল্লাহ তাআলা বলছেন, ওমান দাল্লা আলাইহা, হ্যাঁ, ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা, যে পথভ্রষ্ট হইল সে নিজেরই ক্ষতি করলো, নিজে নিজের জন্য সেটা তার ভ্রান্তি কিনে আনলো। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা ওমা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। কিয়ামতের দিন কেউ কারো জবাবদিহিতা করবে না, কিয়ামতের দিন কেউ কারো পাপের বোঝা বহন করবে না। আল্লাহ তাআলা কাউকে ততক্ষণ পর্যন্ত শাস্তি দেন না যতক্ষণ না তার কাছে তার বার্তা বাহককে পাঠিয়ে থাকেন। এই যে মেসেজ চলে যাচ্ছে আপনাদের কাছে, এই মেসেজ যাওয়ার পর আপনার আমার সবার উপরে আল্লাহর শাস্তি বরাদ্দ হয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার শাস্তি থেকে রক্ষা করেন, আল্লাহুম্মা আমিন। এরপরে আরেকটি বিষয় যদি আমরা মাথায় ধারণ করতে পারি, আমরা পাপ থেকে কিছুটা হলেও বাঁচতে পারবো। কিয়ামতের দিনে মধ্যেখানে কোনো ওকালতি করার জন্য উকিল থাকবে না, আল্লাহর সাথে বান্দাকে সরাসরি কথা বলতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিনকুম আহাদিন ইল্লা সায়াতাকাল্লিমুহু রাব্বুহু, নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের সাথে ইন্ডিভিজুয়ালি আল্লাহ তাআলা সেদিন কথা বলবেন। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তারজুমান, মধ্যে কোনো দোভাষী ট্রান্সলেটর থাকবে না। সব কথা আল্লাহ বুঝবেন, আল্লাহর সব কথা আমি আপনি বুঝতে পারবো, মাঝখানে কেউ থাকবে না। ওয়ালা হিজাবুন ইয়াহজাবুহু, মাঝে কোনো পর্দা দেওয়া থাকবে না। আল্লাহু আকবার। জাস্ট সামান্য এসপিডিসির সামনে যদি দাঁড়াইতে হয় কাপড় খারাপ হয়ে যাবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, মধ্যেখানে কোনো ব্যক্তি নাই, মধ্যেখানে কোনো পর্দা নাই। বুখারী হাদিস নাম্বার 7443। এরপরে আরেকটি পয়েন্ট, সেটি গোনার পরিণতি নিয়ে আমার ভাবতে থাকতে হবে যে আমি যে পাপটা করে ফেললাম, করতে তো মজাই লাগলো, এরপর আমার কি হবে? আমি যদি ক্ষমা পাই তো আলহামদুলিল্লাহ, ক্ষমা না পাইলে আমার কি হবে? এই নিয়ে বেশি বেশি যদি আমরা চিন্তা করতে পারি তাহলে আমরা পাপ থেকে বেঁচে থাকতে পারবো। 14 নম্বর পয়েন্ট, পাপকে বড় মনে করতে হবে, কোনো পাপকে ছোট মনে করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, তোমরা ছোট ছোট তুচ্ছ পাপ থেকেও দূরে থাকো, কেননা তুচ্ছ তুচ্ছ গুনাহসমূহের উদাহরণ হচ্ছে কোনো এক ব্যক্তি ওই উপত্যকায় কিছু সফরে গিয়ে কিছু কাঠ এক জায়গায় একটা একটা করে এনে কি করলো, জমা করতে লাগলো। এভাবে অবশেষে তার এত কাঠ জমা করলো যে সেটা দিয়ে তারা কি করলো, রুটি পয়ে নিল। তখন এক সময় এই পাপগুলো ধীরে ধীরে ছোট্ট ছোট্ট কাঠ নিয়ে জমা করলাম, করতে করতে একসময় ওইটা দিয়ে রুটি বানিয়ে খাওয়া হলো। একইভাবে ছোট ছোট পাপ, আল্লাহ রসুল বলছেন এই উপমাটা এরকম যে ছোট্ট ছোট্ট পাপ জমা হতে হতে একসময় তার পাপ তাকে ধ্বংস করে ফেলবে, নাউজুবিল্লাহ। পাপটা তো ছোটই, যাক আল্লাহ মাফ করবে, এরকম চিন্তা নিয়ে যদি আমরা চলি, একসময় ছোট ছোট পাপগুলো জমা হয়ে আমাদেরকে ধ্বংস করার জন্য যথেষ্ট। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে রাসূল সাল্লাল্লাহু